আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় ২৪শে জানুয়ারি ২০২৫। মালয়েশিয়ান এক রিঙ্গিত ২৭ টাকা ২০ পয়সা, সৌদির এক রিয়াল ৩২ টাকা ৫২ পয়সা, মার্কিন এক ডলার ১২০ টাকা ৯৪ পয়সা, ইউরোপীয় এক ইউরো ১২৮ টাকা ৯০ পয়সা, ইতালিয়ান এক ইউরো ১২৮ টাকা ৯০ পয়সা, ব্রিটেন এক পাউন্ড ১৪৯ টাকা ৭০ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার ৮৯ টাকা ৭৫ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার ৭৭ টাকা ২৫ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার ৬৮ টাকা ৩৯ পয়সা, কানাডিয়ান এক ডলার ৮৭ টাকা ৬১ পয়সা, ইউএই এক দিরহাম ৩৩ টাকা ২৫ পয়সা, ওমানি এক রিয়াল ৩১৬ টাকা ৫০ পয়সা, কাতারি এক রিয়াল ৩৩ টাকা ৫১ পয়সা, কুয়েতি এক দিনার ৩৯৫ টাকা ২৬ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ ১৩২ টাকা ৬৬ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান ৬ টাকা ৫৮ পয়সা, জাপানি এক ইয়েন ৭৭০ পয়সা, দক্ষিণ কোরিয়ান এক ওন ৮৪ পয়সা, ইন্ডিয়ান এক রুপি ১ টাকা ৩৯ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।